গোবিন্দভোগ চাল দিয়ে কাঁচা কলার রসা। নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে। সবজিগুলো আগে ভেজে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আদা কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ কাঁচা গন্ধ যায় না ততক্ষণ। কাদা কাঁচা গন্ধ চলে যাওয়ার পর ভাজা হয়ে গেছে যখন, তখন এবার এখানে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল আমি টেবিল স্পুনের দু চামচ। তো ওই যে আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়েছে ওর মধ্যেই তো গোবিন্দভোগ চালটা দিয়েছি, সেটাকে ভালো করে ভেজে নিলাম। নিয়ে সামান্য একটু জল দিয়েছি, হলুদ, লঙ্কার গুঁড়ো, এগুলো মশলাগুলো দিয়ে আবার একটু ভালো করে ভেজে নেব। মশলাগুলো দেওয়া হয়েছে, এরপরে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা যে আলুটা ছিল সেটা। আলুটাকে খুব ভালো করে ভালো লাল লাল করে ভেজে নিয়েছি, অর্ধেকটা ওখানেই সেদ্ধ হয়ে গেছে আর বাকি অর্ধেকটা এখন নাড়তে চাড়তে সেদ্ধ হবে। চালটাও তার মধ্যে গোবিন্দভোগ চাল যেটা দিয়েছি তার সাথে সেদ্ধ হয়ে যাবে। এবার মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো। মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে পুড়ে না যায়, তাই অল্প জল দেব। জল দিয়ে দিয়ে ওটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তার সাথে খেয়াল রাখতে হবে চালটা সেদ্ধ করার দরকার আছে, সেই পরিমাণেই জলটা দেব। জলটা ফুটছে, আমি আরও একটু জল দিলাম, পাত্র ধোয়া জল, মশলার পাত্র ধোয়া জলটা দিয়ে দিলাম। বন্ধুরা চলুন দেখে নিই পাখিরা কী করছে। এই দেখুন গরমের মধ্যে ওরা যখন স্নান করতে চায় না, সব দিন তো ওরা স্নান করে না, তাই জন্য ওদেরকে স্প্রে করে জল দিয়ে ভিজিয়ে দেওয়া হচ্ছে, একদম চুপচুপে করে ভিজিয়ে দেওয়া হচ্ছে। একবার না, ওদেরকে দফায় দফায় ভিজিয়ে দেওয়া হয়, ওদের শান্তি না হওয়া পর্যন্ত। দেখুন জল স্প্রে করা হচ্ছে যখন, তখন ওখানে বসেই আছে, ভালো লাগছে তখন, তখন এবার বসেই আছে। খুব ভালো করে ওদেরকে স্নান করিয়ে নেওয়া হয়েছে। দেখুন একদম চুপচুপে করে ভিজে গেছে, এটা এক্ষুনি শুকিয়ে যাবে। ওদেরকে আবারও আরেক দফা জল দিয়ে স্প্রে করে দেবো। আর এখানে ও আগের পাখি যেগুলো দেখলেন ওগুলো জাভা, হোয়াইট জাভা, আর এটা হচ্ছে
স্নান করছে তো, দেখো বসে বসে স্নান করছে।
পোগোরোমো।
এই তিনটে এ হলো বাচ্চা আর ওদের বাবা মা। দেখুন এই যে সবুজ রঙের এরা হচ্ছে ওদের বাবা মা। ওদেরকে সবাইকে স্নান করিয়ে দেবো আজকে। এই গরমে ওরা নিজেরা স্নান করছে না যখন, তখন আমরা এরকমভাবে স্প্রে করে স্নান করিয়ে দিই। দেখুন বন্ধুরা, ও এই সবুজ পাখিটা, এটা হচ্ছে ওদের বাবা। ও স্নান করতে চাইছে না, ও এদিক ওদিক দৌড়াচ্ছে। যখনই যেখানে স্প্রে করে জলটা দেওয়া হচ্ছে সেখান থেকেই সরিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। আর আমরা তো ছাড়ার পাত্র না, ও যেখানে যাচ্ছে সেখানেই জল দিচ্ছি, ওকে ভিজিয়েই ছাড়বো। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আর জলটা টানিয়ে নেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করলাম আর কি। চাল এখন সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। চাল আলু সেদ্ধ হয়ে গেছে তখন এবার দেখে নেবো চালটা। দেখুন সেদ্ধ হয়েছে, মানে ভেঙে যাচ্ছে ভাতের মতো পুরো একদম হয়ে গেছে। তো আলু চাল যখন সবই সেদ্ধ হয়ে গেছে মশলার মধ্যে, এইবার দিয়ে দেবো ওই ভেজে তুলে রেখেছিলাম কাঁচা কলাগুলো। সেটা কাঁচা কলা কাটার পর নুন হলুদ দিয়ে যদি ভিজিয়ে রাখেন জল দিয়ে, তাহলে কিন্তু কাঁচা কলা রান্না করবেন যখন কাঁচা কলার তরকারিটা কালারটা খুব সুন্দর হয়। আগেই কাঁচা কলার কষ যেটা থাকে সেটা ওই নুন হলুদ জলে ভিজিয়ে রেখে বের করে নিতে হয়। এখন এবার অল্প জল দিয়ে ওটাকে নেড়ে চেড়ে নিয়েছি। শেষ সময় দিচ্ছি গরম মশলা আর ঘি। ভালো করে গরম মশলা ঘি দিয়ে নাড়াচাড়া করে নেব। আর সামান্য একটু টেস্টে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেব। মিষ্টি মিষ্টি না দিলে যেন নিরামিষ তরকারি অসম্পূর্ণ থাকে, তা একটু মিষ্টি অল্প বিস্তর দিয়ে দিলাম। আজকের মেনুগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে ঠান্ডা করতে দেওয়া হয়েছে ভাত, ছোলার ডাল করেছি কাজু বাদাম কিশমিশ নারকেল কুচো দিয়ে, আছে ওখানে পটল ভাজা, আছে ডাঁটা আলু দিয়ে পোস্ত করেছি। এটা হচ্ছে লক্ষ্মী নোটের ডাঁটা, আর লক্ষ্মী নোটের ডাঁটাটা দিয়ে পোস্ত করেছি। আর এখানে আছে ওই কাঁচা কলা, গোবিন্দভোগ চাল দিয়ে কাঁচা কলার রসা। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর আজ তো সম্পূর্ণ নিরামিষ।
যদি আপনাদের ভালো লাগে তাহলে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন, আমাদের একটা লাইক করবেন যাতে আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগে। আর যারা নতুন বন্ধু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিলে আমি প্রত্যেক দিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড করব সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে পরবর্তী পর্বে পরবর্তী সময়।